আসার পরে প্রাথমিকভাবে প্রথমে আমরা তিনজনকে উদ্ধার করতে পেরেছি এবং তিনজনের মধ্যে একজন পুরুষ, দুজন মহিলা। আর নিচে বাসের নিচে চাপা পড়ে আছে, যেটা আপনি দেখছেন খালে পড়ে আছে, সেখানে আরো দুজন দেখা যাচ্ছে, দুজন মহিলা। এই মোট পাঁচজন মৃত দেখা যাচ্ছে।
ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুর সদর উপজেলার ঘটকচর এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ৭ জন নিহত হয়েছেন। রোববার বিকেল ৫টার দিকে সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস ও একটি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। সংঘর্ষের পর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে উল্টে যায়। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় উদ্ধার কাজ চালানো হয়। নিহতদের মরদেহ মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতদের মধ্যে বাসের হেলপার পান্নু মুন্সি ও অটোরিকশা চালক সাগরের পরিচয় পাওয়া গেছে। অপর পাঁচজন নারী যাত্রীর পরিচয় এখনও শনাক্ত হয়নি। দুর্ঘটনায় গুরুতর আহত রুমনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
মাদারীপুর আসছে, মাদারীপুর থেকে ঢাকা যাওয়ার পথে ঘটকচর যাওয়ার সামনেই পড়ছে একটা অটো। ওই অটো বাঁচাইতে দেয়া গাড়ি বাইরে দেওয়া হয়েছে এবং গাড়ি সাইডে পড়ে গেছে গা। ওই অবস্থায় সে আসলে সামনের গেটে।
কে?
হেলপার পান্নু মুন্সি, আমাদের
আমাদের পান্নমন্ত্রী, সার্বিক পরিবহনের শ্রমিক এবং অনেক পুরনো শ্রমিক এবং দীর্ঘ যেমন সে ডিউটি করতেছে এবং আজকেও সে ঢাকায় গেছে এবং ঢাকা থেকে মাদারীপুর আবার ভিত্তি নিয়ে যাওয়ার সময় ঘটকচরে ওই জায়গায় বসে আপনি অটো সাথে দুর্ঘটনা, অটো বাঁচাইতে যাই হলো এই গাড়ির সাইডে নেমে গেছে।
সার্বিক পরিবহনের শ্রমিক একজন, পুরনো শ্রমিক, অটোর সাথে দুর্ঘটনা হয়েছে,
আর সে ছিল সামনের একদম গেটে, ওইখানে যে আপনার মনে করেন চাপ লাগিয়া সিনায় চাপ লাগছে, সিনায় চাপ লাগার লগে লগে আপনার মনে করেন গলাটা বিলাড়াইয়ে পড়ছে। পরে আবার এই পিছনে যে আপনার মাথায় আঘাত লাগছে পিছনে ঋষি এইভাবে এবার পানিতে নিচে পড়ে গেছে, নিচে পড়ে যায় আপনার মনে করেন কাদা ছিল তো, এই নাক আর ওই কাদার মধ্যে ছিল,
পানিতে পড়ে গেছে, পানিতে মানে ভিজা ছিল অনেকক্ষণ, আর বাম পা হলো ভেঙে গেছে,
আর বাম পাশের পাটা ভেঙে গেছে। কিন্তু ওই যে নিচে যে পড়ে কাদার মধ্যে যে মাথায় গেছিল গা, যতটুকু বাইচে থাকতো ওই যে তো নিঃশ্বাস ছাড়তে নাই, কাদা কুদা নাকের মধ্যে তো আমরা মানে পরিষ্কার করে বাইরে।
মানে খুব বাজে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
আসার পরে প্রাথমিকভাবে প্রথমে আমরা তিনজনকে উদ্ধার করতে পেরেছি এবং তিনজনের মধ্যে একজন পুরুষ, দুজন মহিলা। আর নিচে বাসের নিচে চাপা পড়ে আছে, যেটা আপনি দেখছেন খালে পড়ে আছে, সেখানে আরো দুজন দেখা যাচ্ছে, দুজন মহিলা। এই মোট পাঁচজন মৃত দেখা যাচ্ছে। পাঁচজন আরো হয়তো দেখা গেছে, যদি বাসটাকে রেকারম্যান এসে পড়ছে, রেকারম্যানের মাধ্যমে যদি এটাকে সরানো হয় তাহলে বোঝা যাবে আরো আছে কিনা।
আর দুজন দৃশ্যমান, আরো দুজন মহিলা দেখা যাচ্ছে, তাদের আংশিক গাড়ির নিচে, আংশিক বাইরে আছে। তো আমরা প্রাথমিকভাবে চেষ্টা করেছি রেকারমেন্ট ছাড়া আমাদের নিজস্ব যন্ত্রপাতি উদ্ধার করার জন্য, কিন্তু কাদা মাটি এবং পানি থাকায় সেটা উদ্ধার করা সম্ভব হচ্ছে না। সেজন্য আমরা পুলিশের সহযোগিতা নিয়ে আমরা রেকারমেন্ট নিয়ে আসছি, রেকারমেন্ট সেট করা হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা উদ্ধার করতে পারবো আরো দুজন মহিলাকে, যদি আরো ভিতরে সম্ভব থাকতে পারে।
আহত কতজন আছে?
ধন্যবাদ। আসলে অতি ব্যস্ততার ভিতরেও।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।